যাই হোক, আমরা ভাইরাল জায়গায় অবস্থান করতেছি। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই সেই জায়গার নাম জানতে হলে অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখতে হবে এবং দেখার পর অবশ্যই অবশ্যই ভিডিওর মধ্যে জানতে পারবেন কোন জায়গায় অবস্থিত এই ভাইরাল জায়গাটি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আমরা চলে আসছি সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই হবিগঞ্জের ভাইরাল জায়গায়। আর সেই জায়গার লোকেশন এবং ঠিকানা আমরা সব বলে দেবো। আর যারা যারা গেছেন অবশ্যই আপনারা আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে লিখে দেবেন অবশ্যই এই জায়গার নামটি কোথায় এবং কোথায় অবস্থান করতেছে এবং কে কে গেছেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখেন হবিগঞ্জ কালারডুবা পর্যটক কেন্দ্র, অবশ্যই আমি নামটি একবার বলে দিলাম। সেই জায়গার যে ভিউ, চার্লি ফর you, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারা প্রতিদিন সন্ধ্যা 4টার পর থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অসংখ্য পর্যটক এখানে অবস্থান করে এবং খুবই ভিড় থাকে। আর সেখানে লোকেশন খুবই সুন্দর, আপনারা অবশ্যই চলে আসতে পারেন, আসলে উপভোগ করে যেতে পারবেন। বৃদ্ধ, ছোট, বড়, বয়স্ক, school, college, university, বিভিন্ন অসংখ্য পর্যটক, ছাত্রছাত্রী এবং তারা অবস্থান করে সেই জায়গায় এবং বিভিন্ন পার্ক গড়ে উঠেছে। সেই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনারা চলে আসতে পারেন সেই জায়গায়। আর সেই জায়গাটি হলো হবিগঞ্জ থেকে কালারডুবা যেতে, হবিগঞ্জ থেকে বানিয়াচুং যেতে সেই জায়গাটি অবস্থান করতেছে। আর সেই জায়গার নামটি হলো হবিগঞ্জ কালারডুবা পর্যটক কেন্দ্র। আর সেই জায়গাতে গেলেই কিন্তু আপনারা দেখতে পারবেন, খুবই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর সেই জায়গার যে ভিউ চার্লি ফর you, আর সেই জায়গাটি হবে ইউটিউব পেজ, টিকটকে অবশ্যই ভাইরাল অবস্থান করতে, খুবই ভাইরাল এবং প্রত্যেকের ভিডিওতে চার্লি ফর ইউতে চলে যায়। এটা আমার না, আপনারা সবাই জানেন। আর সেই জায়গাটি আমি আজকে গেছি বা আরও গেছি কয়েকবার, আমি আজকেও গেলাম, যাওয়ার পর উপভোগ করলাম, আমার খুবই ভালো লেগেছে এবং বারবার ছুটে যেতে মন চায় হবিগঞ্জ কালারডুবা ভাইরাল জায়গায়। আর সেই জায়গায় অসংখ্য পার্ক, অসংখ্য ফিশবোট, নৌকা, ক্যান্টিন, বিভিন্ন অনেক কিছু গড়ে উঠেছে। আর সেই দর্শনার্থী উপভোগ করার জন্য আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার ফুল ভিডিওটি দেখেন। আর দেখেন, আষাঢ় মাসের পানি ও চলে আসছে, সেই জায়গাটি অসাধারণ লাগে। হিমেল বাতাস বিকেলবেলা, খুবই সৌন্দর্য উপভোগ করন যায়। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো কুশ নৌকা, যেগুলো ঘন্টায় ভাড়া চালিত পর্যটকদের নিয়ে ঘুরতে যায়। আর এই হলো একটি পার্ক, সে পার্কেও ঘুরতে পারবেন আপনারা। অসংখ্য নৌকাও দেখানোর চেষ্টা করতেছে। আর এই জায়গাটি তো আপনারা চিনেন, হবিগঞ্জ কালারডুবা পর্যটক কেন্দ্রের সেই ব্রিজটি, যে ব্রিজটি অসংখ্য অসংখ্য ভিডিও এসেছে ইউটিউব পেজ, টিকটকের মাধ্যমে অসংখ্য ভিউ এসেছে। আর এই গাছটি এবং পার্কটি নিয়ে তো আর কেউ না চিনারই কথা নয়, হবিগঞ্জ কালারডুবা পর্যটক কেন্দ্র কেউ না চেনার কথা নয়। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই জায়গাটি হলো হবিগঞ্জ কালারডুবা পর্যটক কেন্দ্র। হবিগঞ্জ থেকে বানিয়াচুং রোডে যেতেই আপনারা এই হবিগঞ্জ কালারডুবা পর্যটক কেন্দ্র দেখতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন।